আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আবারও চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজ আমার মেয়ে চিকেন বিরিয়ানি রান্না করেছে আর সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল অপশনে ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেব আপনারা চাইলেই তা দেখে নিতে পারবেন। এখানে মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আমরা একটু ছোট করে পিস করেছি, যে যার পছন্দ মতো পিস করে নিলেই হবে। তো মাংসের টুকরাগুলোর মধ্যে সে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লবণ, পেঁয়াজের বেরেস্তা এগুলো দিয়েছে। আর এখন হচ্ছে টক দই ফেটিয়ে দিয়ে দিল। এরপরে হচ্ছে রাঁধুনির যে বিরিয়ানির মশলাটা আছে ওইটা এক প্যাকেট গোটাটাই দিয়েছে। এখন একটু ভালো করে মেখে নেবে। প্রথমে তো একবার মশলা দিয়ে মেখে নিল, এরপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ আর সয়াবিন তেল দিল। দেওয়ার পরে আবারও একটু মেখে নিয়েছে। মাখামাখির কাজ কিন্তু এখনও শেষ হয় নাই, আর একটা উপকরণ <laughs> বাকি আছে, সেটা হচ্ছে আলু। আলু সে ভেজে রেখেছে, এখন হচ্ছে এখানে ভাজা আলুগুলো দিয়ে দেবে। আর আমরা যে তেলে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম ওই তেলগুলো এখন এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে এবার হচ্ছে শেষ মাখামাখি। এবার খুব ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিল। একটা মেয়ে ঘরে থাকলে বাবা মায়ের যে কত উপকার হয় সেটা হয়তো মেয়ে না থাকলে বুঝতাম না। এজন্যই হয়তো বলা হয় মেয়েরা ঘরের লক্ষ্মী। অবশেষে তার মাখামাখির কাজ শেষ হলো। তো এবার সে ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিল। ফিরে এলাম আমরা আধা ঘন্টা পরে। তো আধা ঘন্টা পরে রান্নার জন্য পাতিলটা চুলায় বসিয়ে দিয়েছে। মাংসের মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। এই পানির মধ্যে মাংসটাকে পুরো রান্না করে নেবে। তো এগুলো যেহেতু ফার্মের মুরগি, তার উপর আমরা একটু ছোট করে পিস করেছি। এই পানির মধ্যে মাংসটা পুরো সিদ্ধ হয়ে যাবে। তো আপনাদের হয়তো বা আরও কম বেশি লাগতে পারে। তো আজকের এই বিরিয়ানিটা শুধু আমাদের জন্য না, তো কাদেরকে ইফতারি করালাম সেটা বলবো না। এরই মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে মাংসের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিল একটু ভেঙে। তো একটু নেড়ে ছেড়ে এবার আমরা পানি দিয়ে দেব। তো পানিটা দেব আমরা পোলাওর চালের জন্য। যতগুলো চাল আমরা নিয়েছি তার ডাবল পানি দিয়ে দেব।
এখানে এভাবে পানি না দিয়ে মাংসটা আলাদা রান্না করে আবার পোলাওটা আলাদা রান্না করে এরপরে দুটো একসাথ করে মিক্সার করে নিলেও হয়। তবে আমরা আজকে এইভাবেই রান্না করেছি, মাংসের মধ্যে সরাসরি পানি দিয়ে দিলাম। তো পানিটা এখন বলক আসার অপেক্ষায় আছি। পানি বলক আসলে এদিকে আমরা চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, ওই চালগুলো এখন এখানে দিয়ে দেব। তো এই যে পানির বলক চলে আসছে, আমরা চালটাও দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার পরে নেড়ে ছেড়ে মিশিয়ে দিচ্ছে, ওর কাছে নাড়তে খুবই ভালো লাগে। তো এবার লবণ দেবে, আগে তো মাংসের জন্য লবণ দিয়েছে, এবার যে চালটা দিল ও চালটার জন্য লবণ দেবে। তো একটু পরে আমি আবার এসে একটু হেল্প করেছি। আমি আবার আস্ত কিছু কাঁচামরিচ, তারপরে কিশমিশ, আলুর বোকরা ওগুলো আমি দিয়ে দিলাম।
বন্ধ কর।
কিশমিশ, আলুর বোকরা আর কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। এবার দমে রেখে দেবে। তো ও মাঝে মাঝে এরকম রান্না করে, সবসময় করে না, তবে মাঝে মাঝে যে একটা রান্না করে ওইটা অনেক মজা করেই রান্না করে। তবে মেয়ে রান্না করেছে বলে বলছি না, সত্যি বিরিয়ানিটা খেতে অনেক ভালো হয়েছে মাশাল্লাহ। তো এই তো এদিকে আমাদের ইফতারিরও সময় হয়ে গেছে। ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করব। আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।